দর্শক, এবার আমরা যাচ্ছি জয়পুরহাটে। সেখানে জয়পুরহাট সাইক্লিস্ট তাদের আয়োজনে ফিট থাকো দুরন্ত সাইকেল এই শিরোনামে তারা করোনা সচেতনতামূলক একটি বাইসাইকেল র্যালির আয়োজন করেছে এবং সেখানে এই মুহূর্তে আমাদের সহকর্মী জয়পুরহাটের প্রতিনিধি আব্দুল আলিম আছেন, আমরা তার কাছে যাচ্ছি। আব্দুল আলিম, আপনাকে স্বাগত জানাচ্ছি, শুভ সকাল। প্রথমত আয়োজনটা সম্পর্কে একটু জানতে চাই, এই আয়োজনটা আসলে কি ধরনের এবং কি উদ্দেশ্যে করা হয়েছে?
শুভ সকাল।
শুভ সকাল রুনিয়া এবং জোহা, সেই সাথে যমুনা টিভির দর্শক ভক্তদেরও। যেমনটি জানতে চাচ্ছিলেন, আসলে বর্তমানে কিন্তু করোনার যে মহামারী সেটা কিন্তু বলতে গেলে অনেকটা ভয়ঙ্কর রূপ নিচ্ছে। সেই অবস্থায় জয়পুরহাটের মানুষকে সচেতন করে তোলার জন্য এখানে একটি সংগঠন রয়েছে, জয়পুরহাট সাইক্লিস্ট। মূলত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের তারা শিক্ষার্থী। তারা এই মুহূর্তে তাদের যে করণীয়, তারা বলছে যে আসলে যদি আমরা একটু জনগণকে সচেতন করতে চাই, গণপরিবহন এড়িয়ে যদি আমরা সাইকেলে কিংবা এইভাবে পায়ে হেঁটে যদি আমরা একা একা চলতে পারি, তাহলে হয়তোবা অনেকটা এই মহামারী থেকে রক্ষা পাওয়া সম্ভব। সেই সাথে মাস্ক ব্যবহার তো রয়েছেই। তো সেই কারণেই আজকের এই আয়োজন, এই জয়পুরহাট সাইক্লিস্ট এবং সাথে রয়েছে সহযোগী সংগঠন হিসেবে রোভার, জেলা রোভার। তো আমরা একটু রুনি এবং জোয়াইর একটু দর্শকদের দেখাতে চাই যে একটা অনেকগুলো শিক্ষার্থী যারা বিশেষ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, তারা কিন্তু কি সুন্দর লাল এবং কালো ড্রেস পরে তারা কিন্তু প্রস্তুত রয়েছে। গোটা শহর তারা প্রদক্ষিণ করবে এই সাইকেল দিয়ে, অর্থাৎ জনগণকে সচেতন করার জন্য। আমরা একটু যদি আমাদের সাথে একজন গেস্ট রয়েছেন, অতিরিক্ত পুলিশ সুপার জয়পুরহাট জনাব তরিকুল সাহেব, তাকে তার কাছে একটু জানতে চাই যে আসলে আজকের এই অনুভূতিটা কেমন। জনাব তরিকুল, আপনি জানেন যে এই করোনা পরিস্থিতিতে পুলিশ অনেক কাজ করছে, তো আজকের এই যে শিক্ষার্থীরা যে উদ্যোগটা, সেই উদ্যোগটাকে আপনি কিভাবে দেখছেন?
আপনারা সবাই জানেন যে সামাজিক সমাজ পরিবর্তনের ক্ষেত্রে যুব সমাজের যে ভূমিকা, বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করলে আমরা যেটা দেখি, যুব সমাজকে সম্পৃক্ত করতে পারলে আমরা যে কোনো পদক্ষেপ, যে কোনো কাজ অতি সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবো। আজকের
শুনলেন যে এই যুবরাই আসলে পারে এমন কিছু করতে। আমরা যে আয়োজক যিনি রয়েছেন তার কাছ থেকে একটু জানবো। জনাব সাত্তাস, এই আয়োজনটা কেন করলেন না, কেমন লাগছে? শুভ সকাল আপনাকে।
শুভ সকাল। মূলত আমরা জনগণকে করোনা পরিস্থিতিতে স্বাস্থ্য সচেতনতা এবং সুরক্ষায় আমরা জনগণকে আমরা উদ্বুদ্ধ করতে চাই, আপনারা বাইসাইকেল ব্যবহার করুন, পরিবেশ বান্ধব বাহন বাইসাইকেল। এটি ব্যবহার করলে যেটি হবে।
কি মনে করেন এই যে আজকের উদ্যোগটা কেমন লাগছে?
অতি চমৎকার একটি উদ্যোগ উদ্যোগ কারণ এটা উত্তর জনপদ, এখানে মাদক মাদকের একটি প্রকোপ রয়েছে, শীত বাড়ছে, করোনা বাড়ছে, সাথে সাথে আমরা যদি শারীরিকভাবে ফিট থাকতে পারি করোনা থেকে নিজেদেরকে মুক্ত রাখা সম্ভব।
শুনছিলেন যে আসলে করোনা থেকে মুক্ত রাখার জন্য, মুক্ত থাকার জন্যই আজকের আয়োজন। অনেক সুন্দর একটি আয়োজন এবং গোটা দেশব্যাপী এটি একটি উদাহরণ হতে পারে। আজকের যে শিক্ষার্থীরা, যে যুবকরা যে উদ্যোগ নিয়েছেন, এটা নিঃসন্দেহে গোটা বাংলাদেশের জন্য একটা উদাহরণ। ফিরে যাচ্ছি আমরা স্টুডিওতে।
আব্দুল আলিম, একদম ঠিক, একদমই ঠিক, অনেক ধন্যবাদ আমাদের সাথে এখন যোগ দেওয়ার জন্য। জয়পুরহাট থেকে তিনি যোগ দিয়েছিলেন।